রাইট ব্রাদার্স, অলভার রাইট আর উইভাল রাইট ট্রেন আবিষ্কার করেছেন, কিন্তু সূত্র পেয়েছে কোথায়? আব্বাস ইবনে ফিরনাস 65 বছর একজন বৃদ্ধা পাহাড়ের মাথায়। আমরা কোরআনকে পড়তে জানি না। ইহুদিদের মাত্র কয়েকটা লোক, ইহুদিদের প্রশ্ন করা হলো, সারা পৃথিবী হাতের মুঠোয় কেন তোমাদের? তোমরা তো অল্প সংখ্যায় কম। পরিষ্কার ইহুদিরা বলল, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো একজন first man, Muhammad is light the prophet and first very gentleman, he is not second man. জোরে বলুন। মুহাম্মাদের হাতে যে কোরআন এসেছিল, এই কোরআন তো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ বলেছেন তোমরা পড়ো। মুসলমানরা পড়া বন্ধ করে দিয়েছে, আমরা একটু পড়াশোনা করি। জোরে বলুন, জোরে বলুন না, আমরা একটু পড়াশোনা বেশি করি। ভাই, আমাদের ছেলেদের ঘরে এই মোবাইল না হলে আর খায় না। মোবাইল চালিয়ে রাখে, তারপর খাওয়ায়। 5 বছরে, 6 বছরে, 3 বছরের ছেলেদের আমরা মোবাইল দিয়েছি, হাটিমাটিম টিম বা অন্য কিছু পড়ার জন্য তাদেরকে দিয়েছি, শেখার জন্য। আর ইহুদিরা এই 5 বছর বয়স যে ছেলেটা, তাদের স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখায় তুই বড় হলি বিজ্ঞানী হবি, তুই প্লেন চড়বি, তুই প্লেন চড়বি। অতএব এই প্লেন আবিষ্কার করেছিলেন কে জানেন? আব্বাস ইবনে ফিরনাস, আমেরিকার দুই কীর্তি সন্তান রাইট ব্রাদার্স, অলভার রাইট আর উইভাল রাইট ট্রেন আবিষ্কার করেছেন, কিন্তু সূত্র পেয়েছে কোথায়? আব্বাস ইবনে ফিরনাস 65 বছর একজন বৃদ্ধা পাহাড়ের মাথায় উঠেছে। পৃথিবীবাসীকে ডেকে বলল, দেখো আমি পাহাড় থেকে ঝাঁপ দেবো। ওরা সবাই বলল, আপনার বয়স হয়েছে 65 বছর, আপনার বয়স হয়ে গেছে, বৃদ্ধা বয়সে আপনি মরবেন, নেমে আসুন। বলল, না, আমি এখান থেকে ঝাঁপ দেবো। হাজার হাজার দর্শক আব্বাস ইবনে ফিরনাসের কাছে তাকিয়ে রয়েছে। আরে বুড়া কি বলে কি, 65 বছরের বয়স, পাহাড় থেকে, পাহাড়ের যে একটা একটা খাদ রয়েছে সেখানে ঝাঁপ দেবে, তার কারণটা কি? উনি বললেন, না, আমি ঝাঁপ দেবো, তার কারণ হলো আমি এখান থেকে উড়ন দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাস ইবনে ফিরনাস 65 বছর বয়সে 1906 সালে এটাকে নিয়ে গবেষণা করেছেন ইনগে লেমান, ডেনমার্কের একজন বিজ্ঞানী। তিনি বলছেন আব্বাস ইবনে ফিরনাস ওখান থেকে উড়ন দিয়েছে, 10 মিনিট আকাশে উড়েছে। জোরে বলুন, জোরে বলুন। এই 10 মিনিট উঠতে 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 একটা সময় মাটিতে নামার সময় একটু জোরে আঘাত পেয়েছে, কোমরে চোট হয়েছে, উনি সাকসেসফুল হতে পারেনি। তারপরে 1970 খ্রিস্টাব্দে তার আগে গবেষণা করে আমেরিকার দুই কৃতি সন্তান প্লেন আবিষ্কার করেছে। তাহলে মুসলমানদের অবদান আমরা ভুলে গেলাম কি করে? প্রত্যেকটা বিষয় মুসলমানদের অবদান রয়েছে, প্রত্যেকটা বিজ্ঞানের থিওরিকে মুসলমানদের আবিষ্কার রয়েছে। এই যে কথা বলছি, এটার নাম হলো বেতার, এটার নাম হলো বেতার, মাইক্রোফোন। এই বেতার আবিষ্কার করেছিলেন কে জানেন? বেতার আবিষ্কার করেছিলেন ইতালির vaigyanik মার্কোনি। কি বলেছি? ওনাকে বলা হলো, স্যার আপনি বলুন, ইতালির vaigyanik মার্কোনি আপনি বেতার আবিষ্কার করেছেন, এই বেতারের তথ্য কোথায় পেলেন? উনি বললেন, মুসলমানদের নবী যদি না পৃথিবীতে আসতেন, অত বড় বিজ্ঞানী যদি না আসতো, আমার মতো বিজ্ঞানীর জন্ম হতো না। জোরে বলুন, জোরে বলুন। বলে আপনি স্যার আপনি তথ্য বলছেন, তাহলে কিভাবে গবেষণা করে আপনি তথ্য পেয়েছেন আমাকে একটু বলবেন? উনি বলল, দেখো মুসলমানদের এই বেতার আমার মাথায় ঢুকলো যে আমি এখান থেকে কথা বলবো, আমার কথাটা যেন দূর দূরান্ত লোক শুনতে পায়, এটাই আমার মাথার ভুক চাললো। কিন্তু আমি আমার বিজ্ঞানের সব মতো কেতাবগুলো পড়েছি, কোনো কেতাবের তথ্য পাইনি। পৃথিবীর যত ধর্মগ্রন্থ পড়েছি, কোনো ধর্মগ্রন্থের তথ্য পাইনি। মুসলমানদের কোরআনে পড়েছি, মুসলমানদের হাদিসগুলো পড়তে পড়তে একটা জায়গা আমি গিয়ে দেখলাম নেহান্দে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধের পরিচালনা করছেন কে? সারিয়া। সারিয়া বলে একজন সেনাপতি, একজন আল্লাহর রসুলের সাহাবী, নেহান্দে যুদ্ধ করছে। যুদ্ধ শুরু হয়েছে, রানিং যুদ্ধ। মদিনার মসজিদে ওমর দ্বিতীয় খলিফা খুতবা দিচ্ছেন, এদিকে যুদ্ধ চলছে, 450 কিলোমিটার রাস্তা, যুদ্ধ রানিং চলছে। 12টা 32 মিনিটে খুতবা দিতে শুরু করেছে। খুতবা পড়ছেন পড়ছেন পড়ছেন, বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দিতে মধ্যে ওমর বললেন, এ সারিয়াতুল জাবাল, এ সারিয়াতুল জাবাল, এ সারিয়াতুল জাবাল, তুমি তোমার পাহাড়ের দিকে লাখাও, পাহাড়ের দিকে লক্ষ্য রাখো, শত্রুরা তোমার পিছন থেকে তীর মারবে। মদিনার মসজিদের নবীর সাহাবীরা খুতবার পরে, নামাজের পরে ওমরকে বলল, আপনি একটা প্রাসঙ্গিক আলোচনা করছিলেন, তারপর হঠাৎ কেন বললেন এ সারিয়াতুল জাবাল, এ সারিয়াতুল জাবাল, এ সারিয়াতুল জাবাল, তোমার পিছনের দিকে তাকাও, শত্রুরা তোমাকে তীর মারবে, এটা কেন বললেন? মদিনার মসজিদের সাহাবীদেরকে হযরত ওমর বললেন, তোমরা কি জানো না ওই সারিয়া নামে সেনাপতি যুদ্ধ করছে নেহান্দে, আমি এখানে আমার অন্তর চোখ দিয়ে, আমার অন্তর দৃষ্টি দিয়ে দেখলাম সারিয়াকে এবার হত্যা করবে, তাই আমি এই খুতবা পড়ার সঙ্গে সঙ্গে বললাম, এই সারিয়া তোমার পিছন দিকে তাকাও, ওরা তোমাকে মেরেই ফেলবে, হত্যা করবে, আপনি কি জানেন না? জোরে বলুন না সুবহানাল্লাহ। সারিয়া নামে সেনাপতি যেদিন প্রথম যুদ্ধের ময়দান থেকে মদিনা আসলেন, মদিনার আল্লাহর নবী সাহাবীরা সারিকা জড়িয়ে ধরে বললেন, ওগো সারিয়া আপনি বলুন, অমুক দিন 12টা 32 মিনিটে ওমর তোমারে কিছু বলেছিলেন কিনা?
পরিষ্কার সারিয়া সেদিন বলেছিলেন, ওমর ফারুক যদি না সেদিন আমাকে সতর্ক করত, এই সারিয়ার জীবন নিয়ে আমি আর হয়তো ফিরতে পারতাম না। জোরে বলুন, জোরে বলুন। মার্কনি গবেষণা করছে, করছে কে? ইতালির vaigyanik মার্কনি বেতার আবিষ্কার করছেন, বেতার আবিষ্কার করছেন। বললে এটা অসম্ভব, ইম্পসিবল, হতেই পারে না, কোনো মিডিয়া নেই, ফোন নেই, এটা কি করে সম্ভব? হতে পারে না, না এটা হতে পারে না। উনি পড়তে শুরু করেছেন রসুলের একটা মুখের বাণী। রসুল বললেন, তোমরা দুটো জিনিস সতর্ক অবলম্বন করবে, একটা নারী জাতির কাছে কথা বলো না, আর একটা গর্হিত কাজ করো না পৃথিবীর মাটিতে, মাটি সাক্ষী দেবে। জোরে বলুন, মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মহান আল্লাহ এটাকে সাপোর্ট করে বললেন, তোমরা পৃথিবীতে যাই করো, যা কিছু করছো, আমি তোমাদের কাজ রেকর্ড করছি। কি বলেছে? রেকর্ড করছি, ভিডিও করছি। আর রসুল বললেন, পৃথিবীর মাটিতে তোমরা গর্হিত পাপের কাজ করো না, মাটি পরবর্তীকালে তোমাদের সাক্ষী দেবে। উনি বললেন, পেয়ে গেছি তথ্য। কোথায়? না, আল্লাহ বললেন পৃথিবী রেকর্ড করছে, আর রসুল বললেন মাটি সাক্ষী দেবে। তাহলে মাটির ভিতরে হয়তো কিছু রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমি মার্কনির কথা বলতে বলতে অনেকটা দূরে এখানে এলাম। ইতালির vaigyanik মার্কনি বললেন, না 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 না, আমি মাটির ভিতরে, মাটির ভিতরে খুঁড়তে শুরু করবেন। উনি কোদাল নিয়ে মাটি খুঁড়তে শুরু করলেন। ওই মাটি খুঁড়তে খুঁড়তে এক টুকরো সীসা, এক টুকরো লোহা, এক টুকরো প্লাস্টিক, এক টুকরো অ্যালুমিনিয়াম, এরকম বহু জিনিস খুঁজে পেলেন। আপনারা মাটির কাজ করেন, আপনি বলুন, আমরা মাটি খুলতে গিয়ে এগুলো পাই, হয় শসা, নাই লোহা, নাই প্লাস্টিক, এগুলো তো মাটির সম্পদ, ঠিক কিনা? ঠিক তো? বিজ্ঞানী মার্কনি করলেন, মাটির সম্পদগুলো তুলে নিলেন। এই মাটির সম্পদগুলো তুলে নিয়ে ওনার ল্যাবরেটরিতে পরীক্ষা করলেন। এবার আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে বেতার হয়েছে, এই বেতারটার নাম হলো লোহা, এটাই রয়েছে লোহা, এটাই রয়েছে প্লাস্টিক, এটাই রয়েছে তামা, এটাই রয়েছে সীসা, সব কিছু মাটির সম্পদ। এগুলো কি মাটির সম্পদ নয়? কোরআন শরীফে সূরা আল হাদীদ বলে একটা সূরা রয়েছে, ওই 57 নম্বর সূরা, কোরআন শরীফের 114 নম্বর, 114টা সূরা। ভাই, অনেক বক্তব্য আপনারা শুনবেন, আজকের ওলামারা এসেছে।